সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুব আনন্দ সহকারে একটি ইন্টারভিউ নিতে বসেছি। আমাদের জন্য খুবই একটি আনন্দের দিন এবং গর্বের দিন। সেটা হচ্ছে যে আজকে আমরা যে ইন্টারভিউটা নিতে বসেছি, ওনারা সেই সুদূর ইন্ডিয়া থেকে, পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে এসছেন এবং বাচ্চার যে অটিজম জার্নি, আমি বলবো যে ওনারা একটি সফল বাবা মা এবং একটি সফল পরিবার। আমাদের সামনে আছে অতনু, ইন্ডিয়া থেকে এসছে এবং তার বাবা মা। তো আমরা এই অতনুর যে লাইফের জার্নি, যে গল্প এবং তার যে ইন্ডিপেন্ডেন্স লেভেল, হ্যাঁ, সে কিভাবে এত দূরে আসলো এবং সে কিন্তু একটি বিজনেস পরিচালনা করে, কিভাবে সে এই বিজনেসগুলোতে নিজেকে আগিয়ে নিচ্ছে, বাবা মা কীভাবে হেল্প করছে, এটা আমাদের দেশের বাচ্চাদের জন্য একটা ইন্সপিরেশন হতে পারে। কারণ খুব কম বাবা মাই আছেন যে এত দূর পর্যন্ত, এত লেভেল পর্যন্ত লেগে থাকে। তো আমি মনে করি যে সকলেরই এই ভিডিওটি দেখা উচিত, যাতে আমরা সবাই উজ্জীবিত হতে পারি। তো আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি।
এখন আমি অতনুর বাবাকে জিজ্ঞেস করব যে আপনারা কোথা থেকে এসছেন এবং কিভাবে আইএনডিআর এর কথা শুনলেন, কি ধরনের স্ট্রাগল ফিল করলেন এবং আইএনডিআর এ আসার সিদ্ধান্ত নিলেন, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
নমস্কার। আমি আমরা এসছি হচ্ছে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলা থেকে, যেটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ বলতে কলকাতা কেন্দ্রিক যেটা বোঝা যায়, আমরা কলকাতার থেকে সাড়ে ছয়শো কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলে ওই জায়গাটাকে, ওইখান থেকে এসছি। তা আমরা আইএনডিআরের যেটা খবর পেয়েছি নেটের মাধ্যমে, এই মানে নেট মানে অ্যাকচুয়ালি আমাদের আরেকটু গোড়ার দিক থেকে যদি বলি, স্যার যদি বলেন একটু, আমি প্রথম থেকে বলি যে আমাদের জার্নি শুরু হয় হচ্ছে অতনুর যখন নয় মাস বয়স, তখন থেকে বুঝতে পারি ওর একটা ঘাটতি ছিল।
জি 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 অবশ্যই, হ্যাঁ,
এবার তখন থেকে আমাদের চিকিৎসাটা চলতে থাকে, প্রথমে কলকাতা, তারপরে ভেলোর ব্যাঙ্গালোর দিকে যাত্রাটা শুরু হয়। পরবর্তীকালে যখন আমরা বুঝতে পারি যে এই চিকিৎসাটা সারার মতো না, মানে এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং এটা লাগাতার, মানে not curable, এটা এটা তাই তো নাকি, লেগে থাকতে হবে, যত লেগে থাকা যাবে ততই ওর স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা তত বেশি।
লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে।
শুরুতে ওর যথেষ্ট ঘাটতি ছিল, কথা বলা, হাঁটা চলা, অনেক কিছুই ঘাটতি ছিল। এই দীর্ঘমেয়াদী মানে আজকে ওর বয়স সাতাশ বছর বয়স, এই সময় ওর পেছনে আমি এবং আমার মানে আমার পরিবার বলতে আমরা তিনজনই, আমার স্ত্রী, আমরা তিনজনই লেগে থাকার ফলে ওর পিছনে ধারা ধারাবাহিকভাবে লেগে থাকার ফলে আমরা অনেকটাই সাফল্য লাভ করেছি।
জি
পরবর্তীকালে এইবার আমি আসি আরও পাওয়ার আশায়।
আইএনডিআর এর খবরটা আসে নেটের মাধ্যমে, যে মানে মানুষের তো প্রত্যাশা শেষ নেই, ভালো এখন হয়ে গেছে। ও অনেকটা দেখলে বোঝাই যাবে না ওর কোনো ঘাটতি আছে কি না। ও উচ্চ মাধ্যমিক পাশ করেছে, বিএ ফার্স্ট ইয়ার পাশ করেছে। হুম
এবং অতনু কিন্তু একটি বিজনেস পরিচালনা করে,
মানে এটা ডাক্তারদের পরামর্শে ওর কমিউনিকেশনের শেষের দিকে ওর কমিউনিকেশনের উন্নতির জন্য ডাক্তারের পরামর্শে ওকে একটা মোমের ফ্যাক্টরি খোলা হয়েছিল, যেটা হচ্ছে চিকিৎসায় সহায়তা করবে। যেমন কিছু লেবার কাজ করবে, সঙ্গে ও কাজ করবে, এদের কমিউনিকেশন বৃদ্ধি পাবে। এই লক্ষ্যে আমরা এটা খুলেছিলাম মোমবাতির ফ্যাক্টরি।
মোমবাতির ফ্যাক্টরি,
এখন এটা মোমবাতির ফ্যাক্টরিটা মানে চিকিৎসা এবং ব্যবসা দুটোতেই চলছে আর কি। এখানে যেমন চিকিৎসাতে আমি সাফল্য পাচ্ছি, ওর কমিউনিকেশনের উন্নতি হচ্ছে, তেমনি কিছুটা লাভও হচ্ছে। যেই লাভটা আমরা মানে এইখানে আইএনডিআরে আসার ক্ষেত্রেও অনেকটা হেল্প হচ্ছে, এবং অন্যান্য ক্ষেত্রে ওর চিকিৎসার জন্য আমরা এখন ওই পয়সাটা ব্যয় করতে পারছি।
হেল্প হচ্ছে,
তুমি কিসের ব্যবসা করো বলে দাও তো?
মোমবাতি ব্যবসা।
এখন আইএনডিআরে আসার পরে আমি আরেকটু এই দিকটা আসি, যখন নেটে খবর পেলাম যে আইএনডিআরে একটু কিছু চিকিৎসা পাওয়া যেতে পারে। আমাদের যেমন বিভিন্ন রকম থেরাপি ছোটোবেলা থেকেই চলে আসছে, ওর পারদর্শিতাও অনেক ক্ষেত্রে মারাত্মক। যেমন ও সাইকেল চালাতে পারে, তবলা, হারমোনিয়াম, গিটার, গান গাইতে পারে, ক্যাসিও বাজাতে পারে, সাঁতারে অসাধারণ।
ও সুন্দর গানও গাইতে পারে।
ও কঠিন কাজগুলো ভালো পারে, যেমন কম্পিউটারে ট্যালি ওর ভালো, কিন্তু ছবি আঁকা ওর ভালো লাগে না।
বাহ, <laughs>
মানে যে কঠিন কাজগুলো ওটা ওর সহজ মনে হয়, সহজ কাজগুলোর কাছে কঠিন মনে হয়। যাকগে মানে এই প্রত্যাশা, বেশি প্রত্যাশার আশায় আমরা খোঁজ করতে করতে আইএনডিআরে চলে আসলাম।
কঠিন মনে হয়,
তো এইবার যখন আমরা গোসার ফার্স্ট আসি গত বছর ফেব্রুয়ারি মাসে, দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারিতে প্রথমবার আসার পর আমরা এখানে ওনাদের সঙ্গে সাক্ষাৎ করলাম, পরামর্শ নিলাম। নেওয়ার পর আমাদের একটা দশ দিনের একটা প্রোগ্রাম হলো, যেটা হচ্ছে ব্রেন স্টিমুলেশন এবং বায়োফিজিওথেরাপি। এটা আমরা কমপ্লিট করলাম। কমপ্লিট করে যথারীতি দেশে ফিরে গেলাম। এখানকার পরামর্শগুলোও মানলাম। আমাদের মনে হচ্ছিল প্রথমবারের থেরাপিটা দেওয়ার পরে ওর বেশ কিছুটা স্বাবলম্বিতা, কথাবার্তা বলার ক্ষেত্রে অনেকটা মানে বুদ্ধিমত্তার পরিচয় এবং দৃঢ়তা, কথা বল অনেকটাই অনেকটাই সুইট হয়েছে।
একটু সুইফট হয়েছে আর কি।
হ্যাঁ, মানে ওর বুদ্ধিমত্তারও যথেষ্ট বিকাশ আমরা দেখেছি।
আচ্ছা, রিসেন্টলি আমরা জানতে পারলাম যে ও দুই তিনটা তিন চারটা আইটেম যেটা বাজার থেকে ওকে বলা হয় কিনে আনতে, সেটা এখন ইন্ডিপেন্ডেন্টলি করে আসতে পারছে।
হুম হ্যাঁ হ্যাঁ, শুরুতে তো এটা পারতো না, প্রথমে এক দুটো জিনিস আনতে, এখন তিন চারটা জিনিসও আনতে পারে দোকান থেকে। মানে দোকান বলতে এক কিলোমিটারের মধ্যে ছোটোখাটো মার্কেটের মধ্যে, এটা আমার পরিচিত লেভেলের মধ্যেই থাকে, তবে জিনিসগুলো আনতে পারছে। যদি এর চাইতে বেশি জিনিস কিছু আনতে হয় ওকে স্লিপ করে দিতে হয়, ও আনতে পারে, ও লেনদেন করতে পারে।
তখন লিস্ট করতে হয়। হ্যাঁ, যাক, অ্যাটলিস্ট কনফিডেন্টলি সে বাজারে যেয়ে বাজার করে আনতে পারছে, ছোট ছোটখাটো।
যেমন মোবাইল রিচার্জটা করতে পারি, যা দোকানে গিয়ে মোবাইলটা রিচার্জ করে নিয়ে আমরা যেটা বাড়িতে বসে পারি কিন্তু সেটা করি না।
জি
যেরকম দোকানের জিনিস অনেকটা বাড়িতে বসেই আনতে পারি, কিন্তু ওর জন্য বাকি রাখি যে ও কিছু নিয়ে আসবে।
জি। দর্শক মণ্ডলী, এটা কিন্তু একটা খুবই মানে সূক্ষ্ম একটা কথা যে ওনারা কিন্তু যেই যে জিনিসটা ওর পক্ষে করা সম্ভব এবং ওর পক্ষে ফ্যামিলিরও যে কাজগুলো করা সম্ভব, ওনারা কিন্তু এই অপরচুনিটিটা মিস করছেন না। ওনারা সেই অপরচুনিটিটা অতনুর জন্য রেখে দিচ্ছেন এবং অতনু যাতে অভ্যাস করতে পারে, নিয়মিত দোকান থেকে মোবাইল রিচার্জ করে আনতে পারে, টুকটাক বাজারগুলো যেগুলি চাইলে ওনারাই নিয়ে আসতে পারেন, হ্যাঁ, কিন্তু সেটা ওনারা অতনুকে দিয়ে করাচ্ছেন, কারণ ওনারা চান হচ্ছে অতনুকে ইন্ডিপেন্ডেন্ট করতে লাইফে। আমরা কেউই এই জগতে আজীবন বেঁচে থাকবো না, কিন্তু আমাদের বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট করে যাওয়াটা আমাদের সবারই একটা বড় লক্ষ্য হওয়া উচিত। এবং এই ইন্ডিপেন্ডেন্সটা কিন্তু প্র্যাকটিসের ব্যাপার। অন্যদের ক্ষেত্রে যেটা অটোমেটিক হয়, কিন্তু আমাদের বাচ্চাদের ক্ষেত্রে সেটা বারবার প্র্যাকটিস করাতে হয় এবং তাকে সেটাতে মাস্টার করতে হয়। যখন একবার সে মাস্টার হয়ে যায়, সে তখন ইন্ডিপেন্ডেন্টলি এটা করতে পারে এবং সমাজে ইন্ডিপেন্ডেন্টলি চলতে পারে। তো এই ব্যাপারে আপনারা তো খুব সুন্দর কাজ করছেন।
হ্যাঁ, আমরা ওর জন্য কিছু কাজ বাঁচিয়ে রাখছি।
জি
আমরা যেটা করতে পারি সেটা ওর জন্য, ওকে দিয়েও তো করানো যেতে পারে, সেটা ওর জন্য রাখি, ইচ্ছা করেই রাখি।
জি জি। এবং আমাদের বাংলাদেশের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি হয়, আমরা দেখি যে বাবা মা যেটা করতে পারে সেটাও করে দিচ্ছে, যেটা করতে পারে না সেটা তো করে দেয়ই। তো এখন এটাতে কি হয়, বাচ্চার অপরচুনিটি লস হয়, যে তার একটা জিনিস শিখার অপরচুনিটি ছিল অথবা সম্ভাবনা ছিল, কিন্তু বারবার করে দেওয়ার ফলে, বাবা মা করে দেওয়ার ফলে বাচ্চারাও অভ্যস্ত হয়ে যায় যে না, বাবা মাই তো করে দিচ্ছে অথবা কাজের লোক করে দিচ্ছে। কিন্তু আমরা যদি সচেতন হই এবং যেই কাজটা বাচ্চাকে দিয়ে করানো সম্ভব অথবা যে কাজটা বাচ্চার ইন্ডিপেন্ডেন্ট হতে হেল্প করবে, সেই কাজটা সবসময়ই বাচ্চাকে দিয়ে করাতে হবে। তো অতনুর মার কাছে একটু জানতে চাবো, আপনারা তো এখন অতনুর পরবর্তী লাইফের প্ল্যানিংও করছেন, হ্যাঁ, যতটুকু এই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, সে তো ভাবছি যে ওর কমিউনিকেশনটা যদি একটু আরেকটু লেভেলটা আরেকটু বাড়ে, তারপর ভাবছি যে ওকে একটা যদি বিয়ে দিন দেওয়া যায়, তাহলেও আমরা থাকতে থাকতে মেয়েটি আসলে পরে আমরা ওকে ওর কিছুটা যে ঘাটতির ব্যাপারটা জানিয়ে বুঝিয়ে তা দুজনে মিলে যেন জীবনটা চালিয়ে নিতে পারে সেই চেষ্টাই করছি। এখন এখন খুঁজছি এক একজন মেয়েকে যাতে সে জেনে স্বেচ্ছায় ওর অসুবিধা জেনে রাজি হয়ে আসে, তাহলে আমরা তাকে বিয়ের মাধ্যমে ম্যারেজ।
সেটা আশ্রম থেকে হলেও, আশ্রমে আমাদের যেগুলো আছে আমরা খোঁজ খবর রাখছি।
জি
হুম, বিভিন্ন আশ্রম, অনাথ আশ্রম, এইগুলো জায়গায় যে কারোর মানে মেয়েটার কেউ নেই এরকম মেয়ে, মানে গার্জিয়ান কেউ নেই এরকম মেয়েও খুঁজছি আমরা।
জি
যেন ওর পক্ষে সহায়ক হয়। আর একটা কথা বলে রাখা ভালো যে ওর যে যা রোজগার করে তাতে একটা ছোটোখাটো সংসার চলে যেতে পারে।
আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, শুধুমাত্র একটি মোমের ফ্যাক্টরি, সুন্দর করে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মোম, মোমবাতি অতনু তৈরি করে, সেগুলি কিন্তু ভালো বিক্রি হয় লোকাল মার্কেটে এবং সাপ্লায়ার আছে, বিভিন্ন শপে বিক্রি হয়। এবং আপনারা শুনলেন যে ও যেই টাকা আয় করে, ওর ওর প্রতিষ্ঠান যেই টাকা আয় করে সেই টাকা দিয়ে ওর সংসার কিন্তু চলে যায়। তো আসলে আমরা জানি যে আপনারা অনেকে বাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন, কিন্তু বাচ্চাকে যদি ছোটবেলা থেকেই ইন্ডিপেন্ডেন্ট করে তাকে কোনো না কোনো ভোকেশনাল কোনো কিছুর মধ্যে এঙ্গেজ করা যায়, তাহলে যে আয়টুকুই আসুক না কেন, হয়তো বা আপনার প্রয়োজন নাই, কিন্তু এটা তার আত্মবিশ্বাসের জন্য জরুরি। এবং এই সমাজেও যে তার গুরুত্ব আছে, এই সমাজেও যে তার উপযোগিতা আছে প্রমাণ করতে পারলে একটা মানুষ ইন্ডিপেন্ডেন্ট, আজীবন মানুষ তাকে গুরুত্ব দিবে এবং সে একটা ফ্যামিলিও যখন নিজে চালাতে পারবে। এটা জি
আরও একটা লাভ হবে স্যার, এই যে এই ধরনের ছেলেরা, ও এখন অ্যাডাল্ট, সাতাশ বছর বয়স, ওর সময়টা কি কাটবে কি করে?
হ্যাঁ অবশ্যই
এই কাজটা থাকাতে ও হচ্ছে কি দিনের বেশি বেশিরভাগটা সময় ও কাজের মধ্যেই ও থাকতে পারে। এইবার দেখা যাচ্ছে আমার কারখানায় নয়টা লোক এই মুহূর্তে আছে, তিনজন দিয়ে শুরু করেছিলাম।
জি
এইবার কোনো একটা উইংসের কেউ দুজন আসলো না, ওই জায়গাটাও মেক আপ করতে পারছে।
হুম
মালের চাহিদা বেশি আছে, ওর কাজ করতে প্রচণ্ড ভালোবাসে, ও মোটামুটি তিনটা শ্রমিকের কাজ ও একা করে।
হুম হুম এবং শ্রমিক হয়তো ফাঁকি দেয়, কিন্তু অতনু তো আর ফাঁকি দেয় না।
যেটা হচ্ছে কি, হ্যাঁ, ও ওরা ফাঁকি দিতে জানে না, ওরা ভুল করতে জানে না, ওরা মিথ্যে কথা বলতে জানে না, ওদের কাউন্ট কখনো ভুল হয় না।
হুম
আমি ধারণা এটা যে ওদের মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা আছে, এরা যেটা করে একশোটা একশো ভাগই সঠিক করে।
হুম ঐশ্বরিক ব্যাপার আছে। হুম হুম
হচ্ছে কি ওর সময়টা ভালোভাবে কাটছে, এটা একটা খুব দরকার। যদি কাজ না থাকতো তাহলে ও কী করতো সারাটা সময়?
এবং বাসায় বসে থেকে ফ্রাস্ট্রেটেড হতো, বিহেভিয়ার প্রবলেম হতো, অনেক কিছু হতো।
হ্যাঁ, কী হতো, আরও খারাপ হতো, আরও খারাপ হতো।
হ্যাঁ
এখনও কোনো মন ভালো না লাগছে, আমার কাছেই বাড়ির সঙ্গেই একটা কারখানাটা লাগোয়াই, ও চলে যাচ্ছে কাজ করতে, চলে যাচ্ছে, খুঁজে খুঁজে কাজ করতেই পারে। একটা কারখানায় কাজ আছেই, খুঁজলেই কাজ আছে, ও খুঁজেই নেয় কাজ, কাজ প্রচণ্ড ভালোবাসে।
হুম
কাজে এই ক্ষেত্রে কার কেউ যদি একটু বড় হয়ে যায়, ষোলো সতেরো বছর পনেরো বছর পড়াশোনার পাঠ শেষ হয়ে গেল, তখন ওকে কাজের মধ্যে একটা ইনভলভ করলে পরে মানসিক যে ওর একটা, এটাও তো একটা মনের খোরাক, এটাতে খুব কার্যকরী হবে বলে মনে হয়।
জি, এটা আমি মনে করি বাংলাদেশের প্যারেন্টসদের জন্য খুবই ইন্সপায়ারিং হবে এবং আপনারা সবাই এটা মাথায় রাখবেন যাতে বাচ্চাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করা যায়।
হুম হুম এই ক্ষেত্রে অনেকগুলোই কাজ আছে, শুধু মোম না।
আর অতনু
আমরা যেমন দেখেছি, তুমি বলবে, বলো বলো।
না, আমি একটু বলছি ওর মা যে শুধু ওই কাজের ক্ষেত্রে না, যেমন ঘরোয়া ব্যাপারটা, ঘরোয়া ব্যাপারটা যেমন ওকে পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট করা, মানে পুরোপুরি ও নিজে এখন নিজের কাজ তো করেই, সঙ্গে যেমন আমাকে হেল্প করা, মানে মাকে, সেটা রান্নার ক্ষেত্রেই হোক, ঘর গোছানোর ক্ষেত্রেই হোক, ওয়াশিং মেশিনে কাপড় কাচার ক্ষেত্রেই হোক, ওকে যেমন করতে দিলে কোনোটাই অসুবিধা নেই, সবটাই ও শিখে গেছে।
হুম, ঘরের কাজ।
বাহ!
এটাও দরকারি জীবনে চলতে গেলে।
হুম, হুম। অবশ্যই।
নিজে চা করে খাওয়া, কিছু টুকটাক রান্না করে করা, ম্যাগি সেদ্ধ করে, আর খিদে পেয়েছে নিজেই ম্যাগি সেদ্ধ করে খেয়ে নিল। তো এই জায়গাটা ও নিজেই চা বানাতে পারে, খেতে খাওয়া দাওয়া করে, এবং আমাকে রান্নায় যথেষ্ট, সেটা কাটার ক্ষেত্রে হোক, সবজি কাটার ক্ষেত্রে হোক এবং রান্না করার ক্ষেত্রে হোক হেল্প করে।
চা খায়,
এতেও ও নিজেও স্বাবলম্বী, জানে যে ভুল কোনটা সঠিক, সব জ্ঞানটাই হচ্ছে। এটা ওর যে যখন জীবনসঙ্গী আসবে তার ওর লাভদায়ক হবে।
ওর লাভ হবে, হ্যাঁ, এবং দুজনে মিলে সংসার ভালো করে কাটতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, সংসারটা চালাতে পারবে।
হ্যাঁ।
মানে ঘর গোছানো, কাপড় মানে রোদে থেকে এনে ভাঁজ করে আলনা রাখা, বিছানা তোলা, বললে বলবে ছেলে মানুষ এগুলো কেন করবে, কথাটা ছেলে মেয়ের কোনো তফাৎ এগুলো নেই, কাজ কাজই।
হুম। জি, জি।
ও সব রকম আমাদের যেমন ঠাকুরের একটা বিশেষ পার্ট ও ভীষণ ভালোবাসে,
ধার্মিক, প্রচণ্ড ধার্মিক,
আচ্ছা।
ও পুজো করতে ভালোবাসে, ও ঠাকুর ঘরের কাজ ও ও বড় হওয়ার পর মনে হয় আমি ভুলেই গেছি ওর মা হিসাবে। ওই ঠাকুর ঘরে পুজো করা, ঠাকুরের কাজ করা, যেটা আগে কাজ করা, বাসন মাজা, ফুল তোলা, তারপরে স্নান করে পুজো করা, সেটা ও ভীষণ
অতনু নিজেই করে।
ধ্যান করা,
নিজে করে এবং খুব ভালোবেসে করে।
বাহ!
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ
না, এটা খুবই ভালো যে আপনি ওকে ইন্ডিপেন্ডেন্ট করার জন্য যা যা লাগে
যা যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শুধু বাইরের দিক না, বাড়ির ভেতরের দিকেও যেন ও করে
একদম, এমনকি আপনি অসুস্থ থাকলেও নিজে রান্না করে খেতে পারবে।
রান্না করে খেতে পারবে,
কিছু কিছু করে খেতে পারে। হ্যাঁ, অন্তত সেই পঞ্চব্যঞ্জনে না খাক, কিন্তু সেদ্ধ ভাত হলেও করে খেতে পারবে।
হ্যাঁ।
ডাল ভাত, সেদ্ধ ভাত, এরকম হালকা ফুলকা রান্না করে না খেয়ে ওকে থাকতে হবে না।
অমলেট করলো, এগুলো পারে।
যাক, Atanu, you should be proud of yourself.
Thank you sir.
হ্যাঁ, এখন তুমি আমাদের দর্শকদের জন্য তোমার একটা, আমরা সবাই মিলে একটা গান শুনতে চাই। তুমি যদি আমাদেরকে একটা গান শোনাও।
গান গান রেডি আছো?
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ধরো প্রভু মঙ্গল দ্বীপ জ্বেলে।
অনেক সুন্দর অতনু, খুবই সুন্দর গান গেয়েছো।
প্র্যাকটিস নেই, অনেকদিন প্র্যাকটিস নেই।
না না, খুবই সুন্দর গান গেয়েছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে লেগে থাকলে, অতনুর বয়স এখন সাতাশ বছর, ও কিন্তু আমাদের দেশের যে ইন্টারমিডিয়েট লেভেল সেটা পাশ করেছে, গ্র্যাজুয়েট লেভেলে পড়াশোনা করছে। তো লেগে থাকলে কিন্তু একটা বাচ্চাকে যে কত দূর আনা যায় এবং তাকে ইন্ডিপেন্ডেন্ট করা যায়, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডিপেন্ডেন্স। হ্যাঁ, আমরা অনেক সময় দশ বছর পনেরো বছর কথাবার্তা বলার পিছনে দৌড়াদৌড়ি করতে করতে বাচ্চার ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা ভুলে যাই। নিজের হাতে খাওয়া, গোসল করা, নিজের কাজগুলো করা, টুকটাক রান্না বান্না করা, অথবা লাইফে জীবন ধারণ করতে হলে যা যা স্কিলগুলো দরকার সেগুলি কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা ভুলে যাই। তো আপনারা সবসময় মাথায় রাখবেন যে লাইফে ইন্ডিপেন্ডেন্সটা খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট বয়স থেকে সেটা শুরু করতে হয়। তাহলে দেখা যায় যে বাবা মার কষ্টটা অনেক কমে যায় এবং বাচ্চাকে সব কিছু নিজে করিয়ে দিতে হয় না, নিজেদের উপর স্ট্রেস কমে যায়। সেই সাথে বাচ্চাকে যখন আপনি ইন্ডিপেন্ডেন্ট করে ফেলতে পারবেন তখন তাকে এডুকেশন বলেন, ভোকেশনাল বলেন অথবা বৃত্তিমূলক কোনো কাজকর্মে বলেন, সেগুলিতে এঙ্গেজ করা অনেক সহজ হয় এবং বাচ্চাদের মধ্যে এই যে বিহেভিয়ার প্রবলেমগুলো যেগুলি নিয়ে আমরা কষ্টে থাকি সেই জিনিসগুলো কিন্তু তখন আর তত বেশি আসে না, কারণ বাচ্চা কোনো না কোনো কিছু নিয়ে এঙ্গেজ থাকে এবং নিজের চাহিদাগুলো সে নিজেই পূরণ করতে পারে। তো আমা আমাদের সবার জন্য কিন্তু অতনু একটা ইন্সপাইরেশন। বাংলাদেশের বাবা মা যারা আছেন ওনাদের সম্পর্কে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে।
আমার একটা ছোট্ট একটা, আমার যেটা মনে হচ্ছে, আমি আমার মতো করে বলছি, যে যদি মনে করেন বাড়িতে কোনো ধাতব একটা অস্ত্র আছে, সেটাকে যদি নিয়মিত রক্ষণাবেক্ষণ করা যায়, শান কথাটা কি বোঝেন?
হ্যাঁ হ্যাঁ,
যদি শান ঠিকঠাক মতো দেওয়া যায় তাহলে অস্ত্রটা অস্ত্রের মতোই থাকবে। আর যদি ওকে ফেলে রাখা যায় তাহলে পরে কিন্তু ও একটা মরিচা পড়ে যাবে, ওটার কাজে আসবে না।
মরিচা পড়ে যাবে।
কাজেই আমার মতে এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন যারা যাদের বাড়িতে আছেন তারা একে নিয়মিত শান, প্রতিনিয়ত শান দেওয়ার ব্যবস্থা করেন, ও একটা ধারালো অস্ত্র তৈরি হবেই।
জি, এটা এটা খুবই সুন্দর একটা কথা, খুব সুন্দর একটা উপমা।
এটাই হচ্ছে আমার কথা, যে শানটা দিতে হবে মনের মতো করে, ইচ্ছা মতো করে।
হ্যাঁ, হুম।
এর জন্য কোনো সময় বাধা ধরা কিছু নেই, যত দিন যত দূর সম্ভব হয় শান দেওয়ার কাজটা চালিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমার কথা।
আর অতনুর মার কাছে একটু জানতে চাবো যে যখন ও ছোট ছিল হয়তো আপনারা প্রথম দিকে যে ধাক্কা, যে ফ্রাস্ট্রেশন, সেটা নিজেরা কিভাবে ওভারকাম করেছেন?
এটা আমি ভাবছি কিছু যে ছোটোবেলার যে ওর সমস্যা যে ছিল, শুরু করলাম যেমন ওর যে যেটা ছিল যে এটা হাইপার ব্যাপারটা, হাইপার এক চঞ্চলতা যেটা ছিল, সেটা হয়তো দুদিন লোকে আইএনডিআর এর থেকেই হোক বা যে কোনো ইনস্টিটিউট থেকে হোক যে পরামর্শ পাওয়া যায় সেই অনুযায়ী কাজ করতে থাকলে হয়তো দু মাস দু মাসের মধ্যে না কিছু তো কমলো না, সেটা ভেবে মানে হবে না, হয়তো হবে না, এটা ভেবে ছেড়ে দিলে হবে না।
হুম, চঞ্চলতা একটু বেশি ছিল। হুম হুম
এটা কোন ব্যাপারটা কত দিনে হবে সেটা বলা সম্ভব না। কারো হয়তো দু মাসও হবে, কারো হয়তো ছ মাসও লাগে, দু বছরও লাগতে পারে।
দুই বছর লাগতে পারে। হুম।
তোমার ওই দু মাস হয়নি বলে আমার বাচ্চা ঠিক হবে না বলে ছেড়ে দেওয়া যাবে না, এটা কন্টিনিউ কাজটা করে যেতে হবে।
ছেড়ে দেওয়া যাবে না, হ্যাঁ।
ওর মধ্যে কিন্তু সবই ছিল, হাইপার অ্যাক্টিভিটি যেটা চঞ্চলতা, তারপরে হচ্ছে
হুম।
কথা না বলা,
কথা না বলা, তারপরে যে স্যার আঙ্গুলের হাতের যে খেল
বিভিন্ন কিছু মুভমেন্ট, রিপিটেটিভ
হ্যাঁ,
মুভমেন্ট, হ্যাঁ, বিভিন্ন টাইপের মুখের বিভিন্ন রকম আওয়াজ করা,
মুভমেন্ট, হ্যাঁ। হুম।
কিছু
তারপরে যে চোখ পিট পিট করা, হাত,
বা রিপিটেটিভ বিহেভিয়ার সবই ছিল।
মেমিয়ার হিসেবে
হুম।
সব সব কিছুই ওর মধ্যে ছিল।
হুম।
লাফানো যেটা চঞ্চলতার মধ্যে পড়ে, এক জায়গায় জাম্পিং, জাম্প করতেই থাকা, জাম্প করা, অনেক সমস্যা অতনুর মধ্যে ছিল।
বারবার জাম্প করতো, হ্যাঁ।
যে হ্যাঁ হয়তো বলবে যে মানে দর্শক দেখে বলবে অতনুর হয়তো এত সমস্যা ছিল না, কিন্তু না, অতনুর অনেক সমস্যা ছিল, অনেক সমস্যা ছিল।
হুম। হুম। সবই ছিল। হুম।
যেটা স্যার বললেন চঞ্চলতা হোক, তারপরে যে বিহেভিয়ার ইস্যু হোক, হ্যাঁ নিজে হাত দিয়ে না খাওয়া টাওয়া, এগুলো সবই মধ্যেই পড়ে।
সবই ছিল, হ্যাঁ।
ছোটোর থেকেই ওর মানে আমি বাজারের ব্যাগ ঢেলে দিয়ে জিনিসগুলোকে বিভিন্ন আলু টমেটো জিনিস আলাদা করা, তাতে ও আলাদা বুঝতে পারলো, তার কালার আলাদা করা, তারপরে ওটাকে কাউন্টিং, যখন একটু বড় হলো ওটাকে কাউন্টিং করা, তো গোনাও শিখলো। এটা এটা ওর ওর হচ্ছে কি একটা জিনিস কাজে মানে শেখাচ্ছি বলে করালে ওরা ঠিক করতে চায় না, আর এটা হচ্ছে খেলার ছলে আমি ফেলে দিলাম, চলো আমরা বাজার, বা পাপা বাজার নিয়ে এসছে, সবজির ব্যাগ ঢেলে দিলাম, এবার সব জিনিস আলাদা আলাদা ঝুড়ি দিলাম, তুমি আলাদা করো সব, প্রথমে আলাদা, তারপরে ওর ওর মধ্যে বলবো এটার তো রংটা সাদা, ওটা লাল, এভাবে কালারটাও চলে আসলো, এইভাবে কাউন্টিংও চলে আসলো।
হুম। খেলার ছলে, হ্যাঁ। যে চলো আমরা খেলি। হুম। হুম। হুম, হুম, হুম।
ও ওটা খেলার ছলে মজার থেকে মজা করতে শুরু করলো, কিন্তু ওটার ওর শেখাও হয়ে গেল।
হ্যাঁ, দর্শক মণ্ডলী যে শুনলেন যে বাবা মা খেলার ছলে প্রাত্যহিক যে কাজকর্ম সেগুলিতেই এঙ্গেজ করেছে, কিন্তু খেলার ছলে বাচ্চার কাছে মনে হয় না যে আমাকে থেরাপি দিচ্ছে।
যে ওরা ওরা থেরাপিটাকে ওরা বিরক্ত বোধ করে, মানে যেটা নাকি থেরাপি হিসাবে সেটাকে ওরা পছন্দ করে।
হ্যাঁ। বিরক্ত বোধ করে, হ্যাঁ।
যেমন আই কন্ট্যাক্ট বাড়ানোর জন্য খেলার ছলে জলের বোতল থেকে জল ঢালো, গা দিয়ে পড়বো না, দেখবো কাঠটা বেশি হয়, গা দিয়ে পড়বে না, নালটা যেন ওটার মধ্যেই যায়, আই কন্ট্যাক্ট বাড়ে,
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, একটা জিনিস ধরে রাখছে, I হ্যান্ড কোঅর্ডিনেশন বাড়ে, হ্যাঁ।
ধরে রাখছে। আর হচ্ছে তারপরে একটা বোতল থেকে আরেকটা বোতলে গায়ে পড়বে না, দেখি তো আমি নালটা ওটার মধ্যেই যাচ্ছে, তাতে ওদের হচ্ছে কি ওটা সূক্ষ্ম করা হচ্ছে।
হুম। সূক্ষ্ম কাজ করার ক্ষমতা বাড়ছে। হুম।
ও ও কিন্তু
সুই সুতো পড়তে পারে।
হুম।
অতনু কিন্তু সূচে সুতা পরানো এবং সূচ দিয়ে সেলাই করা, নিজের জামার বোতাম ছিঁড়ে গেলে নিজেই সেলাই করতে পারে, এতটাই আমি ওকে করেছি।
বাহ!
কিন্তু ওই যে বললাম ও এটা নিতে পারে, ওকে আমি খেলার ছলে এই যে জলে আই কন্ট্যাক্ট বাড়ানো, ওই যে ওই মোমবাতি দিয়ে পাশে বসে করানোর থেকে দেখেছি ওটা ও মজা করে করে, জলও ছানতে পারছে।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
ছোটোবেলায় বাচ্চাদের তো একটু জলের প্রতি একটা থাকে, আকর্ষণ থাকে, জলও খেলে দিচ্ছে, স্নানের আগে দিলাম, কিছুক্ষণ করলে পরে স্নান করিয়ে ফেললাম, গাটা ভিজলে ভিজলো তখন।
আ- আকর্ষণ থাকে, হ্যাঁ, হ্যাঁ।
হুম।
খেলা ছলে সবজি খেলা, খেলা ছলে জামা কাপড় পরানো, ইচ্ছে করে ওর ওর জামা ওর বাবাকে দিয়ে বললাম তুমি এটা পরো না, এটা আমার, এই যে এগুলো চাহিদা বিভিন্ন রকম চেষ্টা করবেন নিজেদের মতো করে বাচ্চাদের কি করে আমরা শেখাতে পারি।
হুম। হুম। অতনু হাসতেছে। <laughs> আচ্ছা, যাই হোক, তবে দর্শক মণ্ডলী খুবই সুন্দর কথা যে আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, হ্যাঁ, যে এই তাড়াতাড়ি করায় আমি আমার কাজে যাই, হ্যাঁ, কিন্তু এই অপরচুনিটিগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, ওকে ওকে যুক্ত করতে হবে নিজের সাথে।
হ্যাঁ। হুম।
রান্নার ক্ষেত্রেও ও যেমন এখন সব মশলাপাতি সব চেনে, দে তো বাবা হলুদের কৌটো থেকে আমাকে হলুদ দে, ওকে ইনভলভ নিজের সঙ্গে ওকে ওকে রাখতে হবে।
হুম। হুম।
ওকে ওই আমি ওকে টিচ করছি বলে শিক্ষা দেবো বলে ওই জায়গায় আমি এক ঘন্টা বসলাম শিক্ষা দিলাম তা না, জীবনটা প্রাত্যহিক সব কিছুর মধ্যে ওকে এনগেজ করা।
হুম। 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 তা না, প্রাত্যহিক সবকিছুর মধ্যে এঙ্গেজ করা, এটা খুবই একটা ভালো মেসেজ যে আপনারা প্রাত্যহিক সবকিছু, অনেকেই বলতে পারেন যে না আমার ছেলে তো বুঝে না, অথবা আমার ছেলে তো করছে না, হ্যাঁ।
বুঝবে না প্রথমে, কেউ বুঝবে না, ও তো তো কিছুই চেনবে না। ওকে বাচ্চা, একটা বাচ্চা কোনো মশলাপাতি বলে কিছু জেনে?
না।
লবণ, তেল, চিনি, হলুদ আলাদা জেনে, ওটা রোজই আমাকে লবণের কোটা, এইটা লবণের কোটা, ও বলতে বলতে তখনই বুঝে যাবে।
হুম।
তারপরে একদিন ওইখান থেকে নিয়ে ওর জিভে দিয়ে দাও, দেখো এটা টেস্ট আলাদা, এটা টেস্ট আলাদা, এই করে করে ওদের মধ্যে সেন্স বাড়ে, সেন্স বাড়ে।
হুম, হুম। সেন্সটা বাড়ে, হ্যাঁ,
এগুলো আমি মানে আমি এমনিতে ওকে ওয়ার্ক বাদ দিয়ে আমি নিজের প্রাত্যহিক জীবনে ওকে এইভাবে জড়িয়ে নিয়ে ও বেশি কাজ করেছে।
বেশি দ্রুত কাজ করেছে। দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু খুবই সুন্দর একটা মেসেজ পেলেন যে প্রাত্যহিক কাজকর্মে নিজেদের সাথে বাচ্চাকে ইনভলভ করলে বাচ্চারা দ্রুত ডেভেলপ করে এবং তাদের কাছে মনে হয় না যে আমাকে থেরাপি করাচ্ছে অথবা আমাকে শিখাচ্ছে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার তখন থাকে না, অটোমেটিক্যালি চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, যে ওটাকে ও ইন্টারেস্ট করে নেয়। হ্যাঁ, শেখাচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, ব্যাপারটা হয় না, হ্যাঁ, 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 চলে আসে।
খুবই ভালো। এবং আরেকটু আমাকে বলবেন যে ও যখন স্কুলে গেল অথবা জেনারেল স্কুলে পড়াশোনা করলো, সেই জার্নিগুলো কেমন ছিল?
হুম।
স্কুলে অ্যাকচুয়ালি ওকে নিয়ে শুরুতে প্রচণ্ডই সমস্যা হয়েছে, হ্যাঁ, কারণ ও তো সাধারণ স্কুলে পড়তো, নর্মাল স্কুলে, স্পেশাল চাইল্ড হিসাবে ওর স্পেশাল স্কুল আশেপাশে আমার ছিল না।
হুম।
তো স্কুলে দিতাম প্রথম প্রথম এক বছর দু বছর পরে পরে আমাকে স্কুল চেঞ্জ করে দিত।
হুম।
মনে প্রচণ্ড ব্যথা লাগতো যে সবই দিচ্ছি, ফিস দিচ্ছি, উপযুক্ত সব কিছু দিচ্ছি, কিন্তু স্কুল থেকে আমাকে চেঞ্জ করে দিচ্ছে হচ্ছে।
হুম। বের করে দিচ্ছে, হ্যাঁ।
এইবার এরকম এই এক দুই বছর করতে করতেই ওর কোনো একটা সময় স্কুল জীবন পার হয়ে গেল, মানে এই ব্যথা বেদনার মধ্যে দিয়ে।
<chuckles>
কিন্তু স্কুল লাইফটা খুব ব্যথা নিয়েছিলাম, হতাশা হয়নি, চেষ্টা করে গেছি। বাড়িতে য মানে স্কুলে যতটুকু ক্লাস হয় বাড়িতে মেক আপ করানোর চেষ্টা করেছি। তবে সহযোগিতা কোনো কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট সহযোগিতা করেছেন, কিন্তু আবার মানে
কখনো কখনো নিরাশ হয়েছেন।
নিরাশ হয়েছি, ফিরেছি, এইভাবেই চলেছে।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে দর্শক মণ্ডলী, এটাও কিন্তু একটা খুব ভালো মেসেজ যে অনেক সময় কি হয়, আমরা বাবা মারা এই যে এক দুইটা স্কুলে একটু আমার বাবা বাচ্চাটা হয়তো পড়াশোনা কিছুটা প্রোগ্রেস করছে, কিন্তু স্কুল থেকে কমপ্লেইন অথবা অন্যান্য মানুষ নানান কথা বলছে, এসব চিন্তা করে আমরা পিছিয়ে যাই।
তখন বাচ্চাকে হয় অনেকে বাসায় রেখে দেয় অথবা তার জন্য উপযোগী না এমন কোনো রেখে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়। কিন্তু এতে কি হয়, বাচ্চার অপরচুনিটি লস হয়। তো বাবা মাকেও ব্রেভ হতে হবে এবং কখনো কখনো অন্যদের সাথে খুবই ভালো সুসম্পর্ক তৈরি করে, টিচারদের সাথে অথবা স্কুলের অথরিটির সাথে সুসম্পর্ক তৈরি করে হলেও টিকিয়ে রাখতে হবে।
হুম। এবার স্কুল লেভেল পার হওয়ার পর যেই মাধ্যমিক লেভেল আর উচ্চতর দিকে গেল, তখন আমি করতাম কি, ওর ও তো বড় হচ্ছে, এইবার আমি স্পেশালি কিছু পারমিশন নিয়ে আসতাম বোর্ড থেকে, যেমন মধ্যশিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ কাউন্সিল থেকে পারমিশন নিয়ে আসতাম, যেন ওর আশেপাশে আমরা থাকতে পারি।
হুম। আচ্ছা।
ও তো এমনি ওকে বলে দিলে কিন্তু ও লিখবে না, মানে নকল করা কিন্তু ও জানে না।
হুম।
ওর আশেপাশে থাকার জন্য আমরা একটা পারমিশন নিয়ে নিতাম। প্রশাসন এগুলো এই ক্ষেত্রে সহযোগিতা করে, বুঝিয়ে বললে করে, আমরা সেই রকম সহযোগিতা পেয়েছি।
জি।
আশেপাশে ওর মাকে একটা পারমিশন বের করুন যেন ও দেখতে পারে।
হুম। যে একটু প্রম করা, প্রম করা, যে মনে করিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। হ্যাঁ,
হুম।
না, মনে করাও না, মনে করাও না।
বা লেখো লেখো বললেই হবে, লেখো।
সমস্যাটা হতো যে কিছু লিখতে লিখতে হয়তো অন্যমনস্ক হয়ে কোনো দিকে তাকিয়েই আছে, ওখানে যে টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে, তিন ঘন্টা টাইম আমার, এরপরে তো আর টাইম নেই, চলে গেল।
হুম। মানে অন্যদিকে মনোযোগ চলে গেছে।
হয়তো কিছু দেখছে, হয়তো হয়তো একটা টিকটিকি ওয়ালে আছে, ওটাই হয়তো টিকটিকিটা হেঁটে বেড়াচ্ছে, ওটাই হয়তো দেখে যাচ্ছে, তো ওটাই অতনু লেখো লেখো, তোমারটা টাইম নেই, আর দেখো পরের কোশ্চেন কি হচ্ছে, এই জায়গাটায় একটু
হুম,
একটু হেল্প লাগবে।
এইটুকু বললেই হবে,
প্রেশার হেল্প করা।
আচ্ছা,
এইটা এইটুকুই যে লেখো লেখো।
হ্যাঁ হ্যাঁ
নাইস, খুবই ভালো। আপনারা তো লেগেছিলেন, এটার ফলাফল পেয়েছেন।
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, ওনারা যদি দুই চার মাসে কিছু হচ্ছে না অথবা দুই তিন বছরে কিছু হচ্ছে না এটা চিন্তা করে হতাশ হয়ে ছেড়ে দিতেন, তাহলে অতনুকে কিন্তু আমরা এত ইন্ডিপেন্ডেন্ট, এত সুন্দর বিজনেসম্যান হিসেবে এই পৃথিবীতে পেতাম না। ও হয়তো আরো অনেক শত দুর্ভাগা বাচ্চার মতো হয়তো ঘরেই পড়ে থাকতো, হারিয়ে যেত।
আর হারিয়েই যেত আর কি।
তবে বিজনেসের ক্ষেত্রে ওর এখনো একটু জায়গা জায়গাটা একটু সমস্যা রয়ে গেছে, সেটা হচ্ছে মার্কেটিং, মানে
যে হুম,
ম্যানেজমেন্টটা ও বুঝে কম,
ম্যানেজমেন্ট মার্কেটিংটা এখনো ঠিক এখনো ধরে উঠতে পারে না। আইএনডিআর এসে এটাই স্যারদের কাছে প্রার্থনা করছি যে
যে নতুন মানুষের কাছে যেয়ে যাতে নিজের সার্ভিসটাকে ইন্ট্রোডিউস করা।
যাতে নিজের হ্যাঁ ইন্ট্রোডিউস করা, মাল
হুম।
প্রোডাকশান বোঝে,
হুম।
বিক্রি করার ক্ষেত্রে যে কথোপকথন, সেটা এখনো যেহেতু ওর কথার ক্ষেত্রে ঘাটতি আছে, হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা যেন মানে আমরা পাই স্যারদের কাছে, এটাই আমাদের আশা।
হুম। ফ্লুয়েন্সি কম। হ্যাঁ।
সর্বোচ্চটাই আশা করি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ।
স্যাররা উজাড় করে দিক আমাদের।
তাহলে এটা এই বিজনেসের ক্ষেত্রে এটা হলে পরে ও যেমন একদম পারফেক্ট বিজনেসম্যান ওকে বলা যাবে।
জি, তবে আমরা যেটা খেয়াল করেছি যে প্রথমবার ওকে যখন আমরা বছরখানেক আগে পেয়েছিলাম, তো তখন হয়তো কয়েকবার কোশ্চেন করলে একটা রেসপন্স করতো। কিন্তু এবছর এইবার যখন আজ এবার নিয়ে তো তিনবার আপনারা আসলেন না,
হ্যাঁ, তিনবার এসেছে।
তিনবার হলো।
তো এবার যখন আমি ওকে কোশ্চেন করলাম, মানে এক সেকেন্ডও সময় লাগে নাই, হয়তো রেসপন্সটা করেছে। তো আশা করা যায় যে এটা প্র্যাকটিসটা জারি থাকলে আরও অপরচুনিটি, নতুন নতুন মানুষের সাথে নিজে, হ্যাঁ, নিজের সার্ভিস সম্পর্কে বলা, নিজের সম্পর্কে বলা, এটা যত প্র্যাকটিস করতে থাকবে আশা করি এটা দিন দিন বৃদ্ধি পাবে আর কি। তা আমরা তো আমাদের ব্রেনের স্টিমুলেশন বলেন অথবা অ্যাক্টিভিটি বলেন, এগুলি তো প্ল্যান করেই দেই, কিন্তু আমাদের কোনোই ক্ষমতা নাই যদি বাচ্চা প্র্যাকটিস না করে। তো এইটাও কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। দর্শক মণ্ডলী, আপনারাও হয়তো মাথায় রাখবেন যে আমরা থেরাপিস্টরা অনেক কিছু করি, অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু বাচ্চা যদি সেই অপরচুনিটিটা না পায়, যে সেই জায়গাটা না পায় তার এইটা দেখানোর জন্য অথবা করার জন্য, তাহলে কিন্তু ব্রেন রিঅর্গানাইজ হয় না।
ঠিক।
এই হচ্ছে ব্যাপার। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে প্রত্যেক তিন মাস পর পর ইন্ডিয়া থেকে আসেন। আমি জানি না, প্রত্যেকবারই চিন্তা করি যে ও যে আসছে, অনেক তো প্রত্যাশা, আমরা তো প্রত্যাশা মিট আপ করতে পারবো কিনা, তারপরও আপনারা আসেন, আমরা খুবই কৃতজ্ঞ।
আমরা যদি কিঞ্চিতও পাই এখান থেকে তবুও আসতে থাকবো, আমরা যতটুকুই পাই।
জি
আমাদের একটু একটু করে পেতে পেতেই আজকে সাতাশ বছরে আমরা এতটুকু পেয়েছি। এবার যদি কিছু কিছু করেও পেতে থাকি, আমার প্রত্যাশা শেষ নেই।
জি
আজকে প্রথমটায় ওকে ভাবছিলাম কীভাবে হাঁটবে, কীভাবে চলবে, স্কুলে যাবে, বড় হলো, স্কুল কলেজে গেল, সাইকেল চালালো, গান শিখলো, সাঁতার শিখলো, মারাত্মক কিছু করলো। এইবার ব্যবসাও করলো, প্রোডাকশান বুঝলো, কিন্তু ম্যানেজমেন্টটা বুঝলো না। এবার ম্যানেজমেন্টটা চাই স্যারদের কাছে যে কী করে ম্যানেজমেন্টটা বোঝে ও।
ইনশাআল্লাহ। যাক, আমরা সবাই মিলে চেষ্টা করব। এবং অতনু এইট্টি পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট ব্যবসায়িক ক্ষেত্রে, আর টোয়েন্টি পার্সেন্ট যেটা হয়তো কিছুটা হেল্প লাগতেও পারে, আবার ইন্ডিপেন্ডেন্টও হয়ে যেতে পারে।
হুম।
আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এবং অতনুর মতো আপনার বাচ্চাও যাতে জীবনে সফল হতে পারে এই জন্য আপনারা লেগে থাকবেন আমরা আশা করি। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
নমস্কার।